এটা হচ্ছে enumeration ফর্ম, আর এই ফর্মটি আজ থেকে বিএলওরা বাড়ি বাড়ি দিতে শুরু করেছেন। এই ফর্মটি যদি আপনি সঠিকভাবে ফিল আপ না করেন তাহলে ফর্ম আপনার রিজেক্ট হয়ে যেতে পারে। তো কিভাবে আপনি সঠিকভাবে এই ফর্মটি ফিল আপ করবেন খুঁটিনাটি A to Z আপনাকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। চলুন এবার বিস্তারিত জানি। দেখুন, আপনি নিশ্চয়ই এরকম একটি enumeration ফর্ম পেয়েছেন, আর এই জায়গায় আপনার নাম, ভোটার নাম্বার এবং ঠিকানা প্রিন্ট করা আছে। তারপর এখানে সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার, বিধানসভা, রাজ্য এগুলোও প্রিন্ট করা আছে। এখানে বারকোডটিও আছে, এখানে আপনার ফটোটি শো করছে। এই জায়গাটা ফাঁকা আছে। এই ফাঁকা জায়গায় আপনার রিসেন্ট তোলা একটা পাসপোর্ট সাইজের রঙিন ছবি এখানে লাগাতে হবে। অবশ্যই মনে রাখবেন সেই ছবিটি 3 মাসের আগের যাতে না হয়, একদম রিসেন্ট এখনকার তোলা ছবি যাতে হয়, আগের কোনো ছবি এখানে দেবেন না, ঠিক আছে? এবার চলে আসুন এইখানে এই ঘরটিতে একদম সুন্দরভাবে লেখা আছে ডেট অফ বার্থ, ফরম্যাটে দেওয়া আছে দিন, মাস, বছর। তাহলে এইখানে আপনার নিজের জন্মের তারিখটি লিখতে হবে। এখানে প্রথমে দিন দিতে হবে, তারপরের ঘরে দিতে হবে মাস, তারপরে বছর। এরপরে চলে আসুন আধার নাম্বার, যদিও এটি অপশনাল কিন্তু অবশ্যই দেবেন। নিজের আধার নাম্বারটা এই জায়গায় সুন্দরভাবে দেবেন। 12 অঙ্কের যে আধার নাম্বার আছে, অর্থাৎ 12 সংখ্যার যে আধার নাম্বারটি আছে সেটি এখানে দেবেন। এরপর চলে আসুন মোবাইল নাম্বার, এখানে আপনার এই ঘরটিতে দেবেন মোবাইল নাম্বারটা, এইখানে দেবেন না ভুল করে, এই ঘরটাতে দেবেন। এখানে দুটি পার্ট আছে, একটা বাম দিকে একটা ডান দিকে, তো এই ঘরটিতে দেবেন। এরপর চলে আসুন ফাদার্স অথবা গার্জেন্স নেম, এই ঘরটাতে বাবার নাম বসাবে। তারপরে ফাদার্স গার্জেন এপিক নাম্বার, বাবার যে নামটি বসালেন সেই বাবার ভোটার কার্ডের নাম্বারটা এই জায়গায় বসাবেন। যদি না থাকে আপনি বসাবেন না, কোনো সমস্যা নেই, থাকলে আপনি বসাবেন। এবং এখানে মাদার্স নেম অর্থাৎ আপনার মায়ের নামটা এই ঘরটাতে দেবেন। এবার চলে আসুন মাদার্স এপিক নাম্বার, যদি মায়ের ভোটার নাম্বার থাকে তাহলে অবশ্যই মায়ের ভোটার কার্ড নাম্বারটা এই জায়গায় দেবেন। যদি না থাকে তাহলে কোনো টেনশন করার কিছু নেই, দিবেন না, ফাঁকা রাখবেন। এবার চলে আসুন স্পাউস নেম if applicable, যদি আপনার স্বামী অথবা স্ত্রী থাকে তাহলে স্বামী অথবা স্ত্রীর নাম এখানে দেবেন। যদি আপনার জন্য করছেন এই ফর্মটি তাহলে আপনার স্ত্রীর নাম দেবেন এবং আপনার স্ত্রীর জন্য করছেন তাহলে আপনার নাম দেবেন। এবার আসুন নিচে spouse EPIC number if available, স্বামী অথবা স্ত্রী যার নামটি আপনি এখানে দিলেন তারই ভোটার কার্ড নাম্বারটা এই ঘরটাতে দেবেন। এবার চলে আসুন খুব ইম্পর্টেন্ট পার্ট, এখানে দুটো অংশ আছে, এই বাম দিকে আর ডান দিকে। এই দুটো ঘর খুব ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। 2002 সালের লিস্টে যাদের নাম আছে, ভালো করে মনে রাখবেন, 2002 সালের ভোটার লিস্টে যাদের নাম আছে তাদের ক্ষেত্রে এই পার্টটা, অর্থাৎ 2002 সালে যদি ভোটার লিস্টে আপনার নিজেরই নাম থাকে তাহলে এখানে নিজের নামটা বসাবেন, আর সেই ভোটার নাম্বার যদি থাকে তাহলে নিজের ভোটার কার্ড নম্বর বসাবেন, তারপর বাবা মায়ের নাম লিখবেন, তারপর সম্পর্ক দেবেন এবং ডিস্ট্রিক্ট দেবেন, স্টেট দেবেন, এসি নেম দেবেন যেটা আপনার বিধানসভা, সেই বিধানসভার নাম দেবেন, তারপর বিধানসভার নাম্বার দিবেন, পার্ট নাম্বার দিবেন, সিরিয়াল নাম্বার দিবেন, বাস এইটুকু। এইবার ডান দিকে চলে আসুন। ধরুন আপনার 2002 সালে আপনার নাম নেই, তো আপনি কি করবেন? তাহলে আপনার বাবার 2002 সালের ভোটার লিস্টের ডিটেলস দিবেন। আপনি এই ঘরের ফিল আপ করবেন। এখানে দেখুন 2002 সালের লিস্টে যাদের নাম নেই কিন্তু তার পরিবারের কারো নাম থাকলে, উদাহরণস্বরূপ আপনাকে বলি, ধরুন আপনার বাবার নাম আছে 2002 সালের ভোটার লিস্টে, আপনার নাম নেই, তাহলে এখানে কি করবেন? আপনার বাবার নামটি দেবেন, এখানে বাবার ভোটার কার্ড নাম্বার দেবেন, এখানে বাবার বাবার নাম দেবেন, অর্থাৎ আপনার দাদুর নাম দেবেন, তারপর রিলেশনটা দেবেন, ডিস্ট্রিক্ট, জেলার নাম, রাজ্যের নাম, বিধানসভার নাম, এগুলো তো আপনার জানার কথা, এগুলো দেবেন। তারপরে এসি নাম্বার, অর্থাৎ বিধানসভার যে নাম্বার, কত নম্বর বিধানসভা সেই এইটা দেবেন, শুধু 46 47 যাই হোক সেটা দেবেন। পার্ট নাম্বার, এখানে বুথ নাম্বারটা দেবেন, তারপর সিরিয়াল নাম্বার, সেই সিরিয়াল নাম্বারটা আপনি এই জায়গায় দেবেন। বাস এইটুকু কাজ। এবার নিচের দিকে চলে আসুন, একটু কাজ বাকি আছে, নিজেই সই করতে হবে। এখানে এই অংশটিতে আপনাকে নিজেই সই করতে হবে। যদি সই করতে না জানেন তাহলে আপনি টিপছাপ দেবেন, সমস্যা নেই। এবার নিচে বিএলও সিগনেচার করবে, বিএলও নিজে সিগনেচার করবে এবং ফর্মটি আপনার কাছ থেকে নিয়ে নেবে। বাস আপনার কাজ শেষ। আপনাকে কোনো ডকুমেন্টস দিতে হবে না, শুধু এই ফর্মটি ভালোভাবে ফিল আপ করে দিলেই হবে। অযথা টেনশন নেবে না। কিন্তু মনে রাখবেন এই ফর্মটি একেবারে সূক্ষ্মভাবে ফিল আপ করবেন, কোনো ভুলভাল করা চলবে না। যদি আপনি ভুলভাল করেছেন তাহলে এই ফর্মটি রিজেক্ট হয়ে যাবে, তারপরে আপনি সমস্যা পড়ে যাবেন। তাই আপনাকে বলবো দরকার হলে বারবার ভিডিওটি দেখুন, সুন্দরভাবে আপনি বুঝুন, তারপর ফর্ম ফিল আপ করুন। যদিও এতে বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে নিচে কমেন্ট সেকশনে গিয়ে আপনি সুন্দরভাবে আপনার সমস্যার কথা লিখুন, আমরা আপনাকে সাহায্য করার জন্য তৈরি থাকব। আশা করি আপনি বুঝতে পেরেছেন এবং আপনাকে বুঝাতে পেরেছি। আজকে এই পর্যন্ত, ফিরব অন্য কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।